আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত 26 তারিখ ইতালি ভিসা ভুক্তভোগীরা একটি মানববন্ধনের আয়োজন করে ভিএফএস গ্লোবালের সামনে। তো ভিএফএস গ্লোবাল এটার সমাধান আসলে দিতে পারে নাই। তারা বলছে যে আমরা তো একটা কুরিয়ার সার্ভিসের মতো কাজ করি, আসলে ভিসা দেওয়া না দেওয়া এগুলো সব ইতালি অ্যাম্বাসেডরের হাতে। তো তারা তাদের দায়িত্ব নিয়ে 6 জন প্রতিনিধিকে তারা ইতালি অ্যাম্বাসেডরের সাথে সরাসরি কথা বলায়। তো ইতালি অ্যাম্বাসেডর তাদেরকে নাকি বলেছে যে ইতালির সুই থেকে তাদের নুলস্তাগুলো আপডেট করতে। 2023-24 সালের নুলস্তাগুলো স্থগিত অবস্থায় আছে, সেহেতু ওই সুই থেকেই এগুলো আপডেট করতে হবে, রিইস্যু করতে হবে, তাহলেই বাংলাদেশ থেকে ভিসা দেওয়া হবে, এর ছাড়া ভিসা দেওয়া হবে না। তো এটা নিয়ে আসলে অনেক বিতর্ক শুরু হয়েছে। এই বিতর্ক আসলে কেউ বলছে যে সুই থেকে আপডেট করা যায় না, আবার অনেকে বলতেছে সুই থেকে আপডেট করা যায়। তো আজকে ইতালিতে থাকা ইমিগ্রেশন নিয়ে যারা কাজ করে তারা বিভিন্ন মন্তব্য দিয়েছেন এবং বাংলাদেশে আমাদের যেই 6 জন প্রতিনিধি গিয়েছিলেন তাদের ভিতরেও একজন জিনিসটা পরিষ্কারভাবে বলেছেন ভিডিওর মাধ্যমে। তো তাদের ভিডিও করেই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে সুইতে কি করা হয় বা কিভাবে নুলস্তাগুলো আপডেট করা আদৌ হয় কি হয় না, এই সম্পর্কে এই ভিডিওগুলো দেখলে হয়তো বা আপনারা কিছুটা আইডিয়া পেতে পারেন সুই সম্পর্কে। তো সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমার ইতালি ভিসা প্রত্যাশী সকল ভাই ব্রাদার, আশা করি সবাই শারীরিকভাবে ভালো আছেন। ভাই, অ্যাম্বাসিডর আমাদের সাথে গেম খেলছে, তার কারণ হইতেছে আমরা যখন প্রশ্ন করলাম অ্যাম্বাসিডর বলল যে সকল কিছু সমাধান হচ্ছে সুইতে, SUI সুইতে সব কিছুর সমাধান। তোমার কথা হচ্ছে যখন তারা নোটিশ দিল তখন ওই নোটিশের মধ্যে কেন বললো না যে যাদের মালিক সঠিক আছে তারা সুইতে যোগাযোগ করেন, সুই থেকে সব কিছু কার্যক্রম হবে? এরকমভাবে তো একটা নোটিশ দিতে পারতো যে আপনাদের যাদের মালিক সঠিক আছে সুই থেকে আপডেট করান, সুই থেকেই সব কিছু কার্যক্রম সম্পূর্ণ হবে।
আপনারা কি জানেন যে ইটালির এই ভিসা প্রবলেমের জন্য স্বয়ং ইটালির গভর্নমেন্ট বা ইটালির পলিসি বা ইটালির সিস্টেমই দেয়? যদি ফ্লুসি ডিক্লেয়ার করবে তাহলে ডাইরেক্ট আমেরিকার ডিভি লটারির মতো কেন করে না? তারা এইখানে দালাল নিয়োগ দেয় টাকা খাওয়ার জন্যে, আবার সেই দালালের সাথে বাংলাদেশের একটা যোগাযোগ রাখে টাকা খাওয়ার জন্যে। এইগুলির এমবেসির প্লাস ভিএফএস গ্লোবাল তারা ইচ্ছা করেই করে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে এই ভিডিওটা ভিএফএস গ্লোবালে যারা আন্দোলন করছেন তাদের জন্য। কিছু মানুষ ভিএফএস গ্লোবালে আন্দোলন করলেন, ভিতরে গেলেন আর আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে দিল, আপনারা ওই ভুলভালটা বুঝে বুঝে বের হয়ে গেলেন। আর আপনারা আন্দোলন বলেন সুইতে আপনারা আপডেট করার জন্য। আপনারা কি জানেন সুই মানেটা কি? সুই, SUI, সুই স্পোর্তালি উফিচো মিগ্রাসিওনে, যেটা হচ্ছে প্যারফেতুরা।
প্রেফেতুরা এটা সরকারি, ইতালির সরকারই শুধু এটাকে কন্ট্রোল করতে পারে। আর সুইয়ের ভিতরে সবগুলো দোমান্দা হয়। সুইটা কি? সুইটার ভিতরে দুই ধরনের সিস্টেম আছে। এক জায়গায় যেখানে ফ্যামিলির জন্য দোমান্দা দেয় বা ফ্লুসির জন্য অ্যাপ্লিকেশন করে, আর হচ্ছে চিতাদিনান্সা। সুইটা হচ্ছে ফ্লুস ইমিগ্রেশনের। তো আপনাদেরকে বলো সুইটা আপডেট করতে। এই যে এই বোকার মতো কথাটা বললো আর আপনারা এটা বুঝে বের হয়ে গেলেন হাসি খুশিতে। আসলে কি আপনারা জানেন আপনাদেরকে বোকা বানাচ্ছে? এটা ফুল একটা বোকার স্বর্গে আপনারা বাস করেন। সুইয়ের থেকেই, সুই এই ইমিগ্রেশন অফিস থেকেই কিন্তু আপনাদের নুলস্তারা বের হচ্ছে। আপনাদের কথা যেটা আপনারা করছেন যে আন্দোলনটা, এই আন্দোলনটা যারা দালালরা অনেক খুশি হয়েছে, বুঝছেন? ইতালি দালালরা বলছে আরে বলদরা রে বুঝাইছে, বলদরা বুঝছে। রিয়েলি ভাবে সুইটা হয়েছে অফিস ইমিগ্রেশনে, যেখান থেকে প্রেফেতুরা থেকে আপনাদেরকে এটা নুলস্তারা দিচ্ছে। আপনারা বলেন সুইতে আপডেট করার জন্য। আপনারা কি জানেন ইতালি বাংলাদেশ VFS global late হয়েছে দেখিয়ে কিন্তু আপনাদেরকে এই কথাটা বলতেছে। এটা আপনারা বুঝেন, তারা কিন্তু লেট হয়েছে দেখে আপনাদের এই কথাটা ভুলভাল বুঝিয়ে দিতেছে। এটা আপনারা বুঝতে হবে যে সুইয়ের ব্যাপারটা হচ্ছে, যদি আপনি সুইকে আপডেট করতে চান তাহলে আপনি নতুন করে আরেকটা আপনার নামে আরেকটা অ্যাপ্লাই করতে হবে, তখন এটা নতুন করে বের হবে। তাহলে আমাদের 2023-24-এর যে নুলস্তাগুলো আছে ওগুলোকে সবগুলো বাদ যাবে। সো এই ধরনের কথা কখনোই শুনবেন না।
বাংলাদেশ থেকে যে জিনিসটা সবাই মানে খুব হাইলাইটস করতেছে সেটা হইলো সুই, মানে প্রেফেত্তরাতে যোগাযোগ করতে হবে, মালিককে প্রেফেত্তরায় যাইতে বলতেছে অথবা প্রেফেত্তরার সাথে যোগাযোগ করতে বলতেছে। কিন্তু আসলে যেমন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি অনেকের জন্য আসলে প্রেফেত্তরাতে প্যাক করছি, মেইল করছি, কিন্তু ওরা আসলে এ ব্যাপারে কোনো অ্যান্সার করে না। মূলত ওদের কথা হলো যে আমরা ঢাকাতে নুলস্তা ইস্যু হয়ে গেছে, এটা হলো এম্বাসির ব্যাপার। আবার এম্বাসি বাংলাদেশ থেকে কি বলতেছে যে আপনারা প্রেফেত্তরার সাথে যোগাযোগ করেন। আসলে এটা একটা পুশ ইন পুশ ব্যাক একটা খেলা চলতেছে। তো আসলে মাঝখান থেকে আসলে আমাদের কিছু করার নাই। তো তবে একটা জিনিস করতে পারেন। তবে আজকে যেমন আজকে 27 তারিখ, আজকে আমার কিছু নুল্লা অস্তার, আমার কিছু ক্লায়েন্টের নুল্লা অস্তার আবার প্রেয়াভিজো দিছে, মানে একটা নোটিশ দিছে, 10 দিনের টাইম দিছে। 10 দিনের টাইমের মধ্যে বলা হয়েছে যে তোমার ইনকাম কম আছে, এই ইনকামটা আবার নতুন করে দেখাইতে হবে। তো আসলে ওরাও আসলে একটা ইস্যু খুঁজতেছে বিভিন্নভাবে যে কিভাবে নুল্লাস্তাকে বাতিল করা যায়, ঠিক আছে? কারণ হয়তো এটা সরকারিভাবে, রাজনৈতিকভাবে বা যে কোনো একটা বাংলাদেশে অলরেডি অনেক ফেক নুল্লা অবস্থা জমা হয়েছে, যার জন্যই আসলে যাদের আসল নুল্লা অবস্থা তারাও আসলে এখন কন্ট্রোলের মধ্যে পড়ে গেছে। বাংলাদেশ অলরেডি তো লিস্টের ভিতরে আছে। তো সব মিলিয়ে আর কি বাংলাদেশের ফাইলগুলো খুবই সব নুলস্তা স্থগিত করা হয়েছে। তবে নতুন করে যতক্ষণ পর্যন্ত সরকার এই ফাইলগুলোকে বা নুলস্তাগুলোকে নতুন করে আবার মানে কন্ট্রোল করে না ডাকা পর্যন্ত আসলে আমাদের ওয়েট করা ছাড়া আর আসলে কোনো কাজ নেই। তবে।